এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
সাত সকালে ধর্মতলার চার রাস্তার মোড়ের এক বহুতলের হোটেলে অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। দমকলের তরফ থেকে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে হতে পারে এই অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখা ব্যাপকভাবে ছড়িয়ে যাওয়ায় কিন্তু ব্যাপক চাঞ্চল্যও সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ভিতরে অক্সিজেন সিলিন্ডার ও অক্সিজেন মাস্ক নিয়ে প্রবেশ করেছিল দমকল কর্মীরা। এখন পরিস্থিতি স্বাভাবিক, নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।